S2 beauty and kitchen টিপসে আপনাদের স্বাগত। আজ আমি একটা রেসিপি দেখাবো, মোচা চিংড়ি। সেই মোচা চিংড়ি, মোচাটা কাটা খুব সহজ পদ্ধতিতে মোচাটা কাটা ছাড়ানো, আমি সেটাই আপনাদের আগে দেখাচ্ছি। মোচা কাটা হয়ে গেছে, এবারে আমি মোচা রান্না শুরু করব। তার আগে আপনাদের মোচা রেসিপি, যে রেসিপিটা করব তার উপকরণগুলো দেখাচ্ছি। একটা মোচা কেটেছিলাম, তার হাফ নিয়েছি, আর ছোট্ট ছোট্ট দুটো আলু নিয়েছি, এক চামচ আদা বাটা নিয়েছি, 100 গ্রাম বড় চিংড়ি নিয়েছি। যেহেতু আমি হাফ মোচা নিয়েছি তাই 100 গ্রাম চিংড়ি, বড় চিংড়ি আমি নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এক চামচ গরম মশলা গুঁড়ো নিয়েছি, এক চামচ হলুদ নিয়েছি, একটা টমেটো নিয়েছি, একটা ক্যাপসিকামের হাফ নিয়েছি, এক চামচ রসুন বাটা নিয়েছি, একটা পেঁয়াজ, দুটো তেজপাতা, 5টা লঙ্কা, তার মধ্যে একটা শুকনো লঙ্কা নিয়েছি। শুকনো লঙ্কার স্বাদ ও গন্ধ ভালো হয়, আর কাঁচা লঙ্কা, আমি গুঁড়ো লঙ্কা ব্যবহার করব না। আর এক চামচ লবণ নিয়েছি। এই উপকরণ দিয়ে আমি এবারে মোচাটা প্রেসারে সিদ্ধ করব, করে রেসিপিটা শুরু করব। শুরু করছি মোচা চিংড়ি। অল্প পরিমাণে তেল দিচ্ছি, যেহেতু আমার মোচাটা কম তাই অল্প পরিমাণে তেল দিলাম।
একটা শুকনো লঙ্কা নিয়েছিলাম, সেটা দুভাগ করে দিয়ে দিলাম। চারটে পাঁচটা কাঁচা লঙ্কা নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম, কারণ আমি কাঁচা লঙ্কাটা চারটে পাঁচটা নিলাম, কারণ আমি ওই গুঁড়ো লঙ্কাটা দেবো না, তাই। পেঁয়াজটা দিয়ে দিলাম, সামান্য একটু লবণ দিলাম, তাড়াতাড়ি তাহলে পেঁয়াজটা ভাজা হয়ে যাবে। এবারে আমি মশলাগুলো দেবো যেগুলো রেডি করে রেখেছিলাম। হলুদটা দিয়ে দিলাম, আদাটা দিলাম, লবণটা দিয়ে দিলাম, জিরে গুঁড়োটা দিলাম। জিরে গুঁড়োটা আগে আপনাদের বলতে ভুলে গেছিলাম, জিরে আর ধনে মিশানো সেটা দিলাম। ক্যাপসিকাম টমেটোটা দিলাম। একে একটু ভাজা ভাজা করে নেব। এবারে আমি যে মোচাটা সিদ্ধ করে রেখেছিলাম প্রেশার কুকারে, সেই মোচাটা ঢেলে দিলাম। মোচাটা ঢেলে দিলাম। এবারে আমি এই কাপটার হাফ পরিমাণ, এই কাপের হাফ জল দিয়েছিলাম প্রেশার কুকারে, দিয়ে মোচাটা আমি সিদ্ধ করে নিয়েছিলাম প্রেশার কুকারে। এবারে আমি রসুন বাটাটা দিতে ভুলে গেছিলাম, এখনই দিয়ে দিলাম, ভুলে গেছিলাম তখন দিতে। তেজপাতাটা দিয়ে দিলাম। আর ভেজে রেখেছিলাম চিংড়িটা, চিংড়িটা সবটাই দিয়ে দিলাম।
এবারে আমি 5 মিনিট পরে একটু ফুটবে, 5 মিনিট পরে আমি এসে গরম মশলা দিয়ে নামিয়ে নেব। ঢেকে দিয়েছিলাম কিছুক্ষণ, এবারে ঢাকাটা খুলে দেখব প্রায় হয়ে গেছে, হয়ে এসেছে আমার মোচাটা। আপনারা একটা কথা বলি আমি, নিরামিষ মোচা যখন করবেন তখন অবশ্যই একটু মিষ্টি দেবেন। যেহেতু আমি এখানে চিংড়ি মাছ দিয়েছি তাই মিষ্টিটা দিলাম না, আবার অনেকে দিতেও পারেন, সামান্য একটু মিষ্টি দেবেন। মিষ্টিটা দিলে কিছু কিছু রান্না রেসিপিতে টেস্টটা ভালো হয়। আপনারা নিরামিষ মোচা যখন করবেন অবশ্যই 1 চামচ চিনি দেবেন। এই সামান্য হাফ চামচ ঘি আমি একটু দিয়ে দিলাম, হাফ চামচ গরম মশলা দিয়ে দিলাম। দিয়ে এবারে নাড়াচাড়া করে আমার হয়ে গেছে মোচা চিংড়ি। নাড়াচাড়া করে আমি নামিয়ে নেব। এই রেসিপিটা করে আপনারা দেখবেন কেমন লাগে, ভীষণ সুস্বাদু খেতে। মোচা চিংড়ি সবাই জানেন, মোচা চিংড়ি খেতে ভীষণ ভালো এবং মোচার গুণাগুণ তো আপনারা জানেন, মোচা ভীষণ উপকার। মোচা চিংড়িটা আমার হয়ে গেছে। এটা রেসিপিটা করে আপনারা বলবেন আমাকে কমেন্ট করে কেমন হয়েছে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন।